অনেক জল্পনা কল্পনার পর অবশেষে কয়েকটি বড় সংস্কার মোটামুটি চূড়ান্ত। এক, বিএনপির বিরোধিতা সত্ত্বেও একশো আসনের উচ্চকক্ষ গঠিত হবে পিআর, অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে। এই সিদ্ধান্ত নিয়েছে ঐক্যমত্য কমিশন। এর ফলে সংসদে সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে এবং সবসময় একটি কার্যকর প্রতিদ্বন্দ্বিতা বজায় থাকবে। আগে দেখা যেত, হাসিনা যেটা বলতেন সব চোর একসাথে ঠিক ঠিক বলে চিৎকার করত। সেই যুগ শেষ। দুই, একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন। এটি স্বৈরাচারী হওয়ার পথে বড় একটি বাধা। কেউ চাইলে আর দশ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, এটি নিশ্চিত করা হচ্ছে। তিন, যে কোনো গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তি অনুমোদনের জন্য সংসদের উভয় কক্ষ, উচ্চকক্ষ ও নিম্নকক্ষ থেকে পাশ করাতে হবে। অর্থাৎ জনগণকে না জানিয়ে কিংবা কোনো আলোচনার বাইরে গিয়ে হাসিনার মতো ট্রানজিট দিয়ে দেশ বিক্রির পথ আর খোলা থাকছে না। চুপি চুপি কিছু করার সুযোগ আর নেই। চার, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না। এতে ক্ষমতাসীন দলের মাদকাসক্ত, গুন্ডা প্রকৃতির প্রার্থী বাদ পড়ে যোগ্য, শিক্ষিত ও মার্জিত লোকজন স্থান পাবে। প্রতীক বাণিজ্য ও অভ্যন্তরীণ কোন্দল অনেকটাই কমবে। আগে দেখা যেত যে নৌকা প্রতীক পেত সেই নিশ্চিত চেয়ারম্যান। এই সুযোগ এবার বন্ধ হয়ে যাচ্ছে। পাঁচ, সংসদে বিরোধী দলের গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। এখন থেকে ডেপুটি স্পিকার হবেন বিরোধী দল থেকে। এতে স্পিকারের পক্ষপাত দুষ্ট আচরণের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে উঠবে। সংসদে আর একচেটিয়া মততাজের গান শোনা যাবে না। ছয়, স্বাধীন পুলিশ কমিশন গঠিত হচ্ছে। এটি একটি বড় ধাক্কা হবে রাজনৈতিক দখলদারিত্বের বিরুদ্ধে। পুলিশ আর কোনো দলের হাতিয়ার হবে না। তারা চাইলে সরকারের অপকর্মের বিরুদ্ধে অবস্থান নিতে পারবে, জনগণের হয়ে কাজ করতে পারবে। হাসিনার মতো নেতার কুকর্মে আর বাধ্য হয়ে সায় দিতে হবে না। সাত, গণহত্যা ও ভোট জালিয়াতির সঙ্গে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে স্বাধীন তদন্ত কমিশন গঠিত হচ্ছে। এর ফলে সামনে কেউ যদি ভোট ডাকাতির পরিকল্পনা করে, তাদের বিচার হবে এবং এটি একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। আট, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে স্বাধীন করতে সুপ্রিম কোর্টের আলাদা সচিবালয় গঠিত হচ্ছে। এর মাধ্যমে বিচার বিভাগ আর রাজনৈতিক নিয়ন্ত্রণে থাকবে না। আইনজীবীরা জনগণের হয়ে সঠিকভাবে বিচার আদায় করতে পারবেন। নয়, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগে প্রধান বিচারপতির নেতৃত্বে একটি স্বাধীন জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টস কমিশন গঠিত হচ্ছে। এবার প্রয়োজন খুনিদের বিচার, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, তারপর একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। এই সংস্কারগুলো বাস্তবায়িত হলে দেশের রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামোতে এক বৈপ্লবিক পরিবর্তন আসবে। দেশবাসীর প্রত্যাশা এখন এই প্রতিশ্রুতিগুলো যেন কথার মধ্যেই সীমাবদ্ধ না থাকে।